আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। আমার ভিডিওটা কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাই চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখা শুরু করবেন, তাহলে ভালো লাগবে। আর এখানে আমি পোলাও রান্না করে নিয়েছি, আর পোলাওটা কেমন দেখেন ঝরঝরে হয়েছে। আর আমি কিন্তু রাইস কুকারে পোলাওটা রান্না করেছি। আর রাইস কুকারে সব একসঙ্গে মেখে অল্প তেল দিয়ে কিন্তু রান্না করা যায়। আর অল্প তেলে যদি কেউ পোলাও খেতে চান তাহলে অবশ্যই রাইস কুকারে এভাবে মেখে সুন্দর করে বসিয়ে দিলে তারপরে সুন্দরভাবে হয়ে থাকে আর কি পোলাওটা। আর আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, দুধটা দিলে পোলাওটা আরও ঝরঝরা হবে, আরও খেতে ভালো লাগবে। আর এখানে যদি কেউ একটু মিষ্টি খেতে চান তাহলে একটু চিনি, এক চামচের মতো চিনি দিয়ে যদি একটু মিশিয়ে দেওয়া হয় তাহলে পোলাওটা আরও বেশি ঝরঝরা হবে আর মিষ্টি মিষ্টি ভাব আসবে, পোলাওটা কিন্তু খেতে আরও বেশি দারুণ লাগবে। তা কেউ যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন, আমি মাঝে মাঝে দেই, রেগুলার দেওয়া হয় না, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তা পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এখন পোলাওটার ভিতরে আমি কিছু বেরেস্তা দিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগবে। আর এভাবে কিন্তু পোলাওর ভিতরে বেরেস্তাটা দিলে দেখতে ভালো লাগে। আর আমি বেরেস্তা আলাদাও করে রেখেছি, আমার বাচ্চা খুবই পছন্দ করে বেরেস্তা খেতে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, তার জন্য আমি বেশি করে করে রেখেছি। আর পোলাওটা রান্না হয়ে গিয়েছে, এখন চিকেন রান্না করব। চিকেনটা রান্না করার জন্য আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখানে কিন্তু টমেটো দিয়েছি, টমেটো দিয়ে আমি শুধু ভিডিওতে আপুদেরকে দেখি, কিন্তু আমার কখনো রান্না করা হয় নাই, কিন্তু ওদিন রান্না করেছিলাম, খেতে খুবই ভালো লেগেছিলো। তা টমেটো দিয়ে রান্না করলে এতটা ভালো লাগে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে। তা আমার কয়েকদিন খাওয়া হয়ে গিয়েছে টমেটো দিয়ে। তা চিকেনটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, এখন আমি দিয়ে দিলাম। তা চিকেনটা অনেক ধরনেরই রান্না করা যায়, তা যার যেমন পছন্দ সে সেভাবে রান্না করতে পারেন, কিন্তু টমেটো দিয়ে খেতে খুবই ভালো লেগেছিলো আমার। তা এখন থেকে ভেবেছি যদি চিকেনটা আমি ঝাল ঝাল রান্না করি তাহলে টমেটোটা দিব, টমেটো যদি থাকে আর কি তো দিব, আর যদি না থাকে তাহলে তো আর দেওয়া হবে না। তাই এভাবে আমি রান্না করে নিলাম। তা রান্না করে আমি এই সরি সুন্দর করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আমি একটু ঢেকে দিব, আর একটু ঢেকে দিয়ে রান্না করলে তাহলে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তা কিছুক্ষণের জন্য প্রায় পাঁচ মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। ঢেকে রেখে তারা আবারও আমি একটু কষিয়ে নিব। আর এভাবে যদি কষানো হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তা যত চিকেনটা কষানো হবে তত কিন্তু ভালো লাগবে, যেহেতু ব্রয়লার মুরগি, আর ব্রয়লার মুরগিটা খেতে কিন্তু অতটা বেশি ভালো লাগে না। তা ব্রয়লার মুরগি ভালো লাগে না দেখে কিন্তু অনেক ধরনের অনেক আইটেমেই সবাই রান্না করে থাকে, আমিও সেম মাঝে মাঝে রান্না করি এরকম করে। আর আমরা কিন্তু একটু টেস্টিং সল্ট খেয়ে থাকি ব্রয়লার মুরগিতে, কিন্তু এটা খেতে ভালো লাগে না দেখে একটু টেস্টিং সল্ট দিয়ে থাকি। আমি যেটা দিই সেটা আর কি বললাম, যদি আপনাদের ভালো লাগে তাহলে দিতে পারেন, আর না হলে দিতে না দিলেও কোনো সমস্যা নেই। তা এখন আমি এই যে অল্প করে পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু আমি বেশি দেই নাই, আমি এক কাপের থেকে মনে হয় একটু বেশি দিয়েছিলাম আর কি, আবার ভুলে গিয়েছি আর কি। তো এই যে রান্নাটা কিন্তু প্রায়ই অলমোস্ট হয়ে আসার মতো হয়ে গিয়েছে, এই যে হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। এখানে আপনারা জিরার গুঁড়াটাও দিতে পারেন, আমি আর দেই নাই। তা রান্নাটা হয়ে গিয়েছে। আমার ছোটো মেয়ে বলতেছে আম্মু খিদা লেগে গেছে একটু খেতে দাও। তা ওদিন গ্যাসও ছিল না, গ্যাসের অনেক সমস্যা ছিল দেখে আমি কারেন্টের চুলায় রান্না করে নিয়েছি। আর রাইস কুকারে ভাতটা রান্না করে নিয়েছি, সরি পোলাওটা রান্না করে নিয়েছি। তা আমার ছোটো মেয়েকে দিয়ে দিচ্ছি খেতে। আমরা এখনও গোস তখন আর কি গোসলও করি নাই, তা ওকে আগে দিয়ে দিলাম, বললাম যে তুমি খেয়ে নাও, আমরা পরে খাবো। তা রান্নাটা হয়ে গিয়েছে, দেখেন এখনও বলক পারতেছে। তা আমি চুলার উপরেই মানে ওই চুলার উপরেই রয়েছে, ওইখান থেকে আমি কেটে দিচ্ছি।
আর যতটুকু পানি শুকানো শুকিয়ে যাবে এই গরমেই, আর যত শুকনো শুকনো হবে ততই তো খেতে ভালো লাগবে। আর ব্রয়লার মুরগি কিন্তু অল্প পানি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে, যদি অতিরিক্ত পানি দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু পানসে পানসে একটা ভাব আসে। এই যে পেঁয়াজ বেরেস্তা কতগুলো করে রেখেছি, সালাদও বানিয়ে রেখেছি আমি, তো একটু বেরেস্তা দিয়ে দিব, ওইভাবে নিয়ে একটু খেতে পছন্দ করে, তার জন্য আমি এইভাবে সবসময় বেরেস্তা করে একটু রেখে দিই। আর সালাদও দিয়ে দিচ্ছি, ওর পছন্দ মতো নিয়ে খা মানে দিয়ে দিচ্ছি আর কি, ওর মতো করেও খাবে। তা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, আমার বাচ্চারা বলেছিল খুবই মজা হয়েছে খেতে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করেছে। তা আমি এখানে আমি কিছু দুপুরবেলা কিছু কাপড় গুছিয়ে নিচ্ছি, খাওয়া দাওয়ার পরে কাপড়টা গুছিয়ে নিয়ে তারপর অন্য কাজে যাব। তা আমার ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আমাকে একটা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখুন সুন্দর করে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর কাপড়গুলো কিন্তু যেই রেখে দেওয়া হয় না তখন আর কাজ করতে ইচ্ছা করে না, তখন আর কাপড়গুলো ভাঁজ করতে ইচ্ছা করে না। আর সঙ্গে সঙ্গে যদি করে নেওয়া হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি কাজটাও হয়ে যায় আর অগোছালোও থাকে না। কিন্তু আমার ঘরে এরকম হয় মাঝে মাঝে, আমি বেশিরভাগ সময়ই কাপড়গুলো যে আমার মেয়ে উঠিয়ে রাখে, আর তা আজকে ভাবতেছি যে আমি সুন্দর করে গুছিয়ে নিব, গুছিয়ে নিয়ে তারপর অন্য কাজ করব। আর রোজার মাসে তো সবাই একটু ব্যস্ত থাকে, আর আমার ঘরে আমি একাই রোজা থাকি, আর কেউ রোজা থাকে না, আমার হাজব্যান্ডরা কেউ রোজা থাকে না, আমার হাজব্যান্ড রোজা থাকতে থাকতে পারে না, সেটা তো আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম। তাই সুন্দর করে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে নিয়ে তারপরে অন্য কাজে যাব। আর অন্য কাজটা করতেও তো একটু টাইম লাগবে, রোজার মাসে তো ইফতার বানাইতে হয়, অনেক কাজ করতে হয়, এগুলোর জন্য আর কি সমস্যা হয়ে যায় আর কি, টাইম পাওয়া যায় না। আসরে নামাজটা পড়লে ইফতারি টাইমটাই চলে আসে, আর একটু সময় পাওয়া যায় না। তা আমি কিন্তু অনেক কাপড় দেখি অনেক সুন্দর করে কাপড়গুলো ভাঁজ করে, তা আমি আর অত সুন্দর করে কাপড় ভাঁজ করি না, আমি শর্টকাটে এইভাবে ভাঁজ করে রেখে দিই। চেষ্টা করতেছি ভিডিওতে একটু ভিউ বাড়ানোর জন্য, কিন্তু কোনোভাবেই দেখতেছি ভিউ ওই একশো দেড়শোর উপরে আর ভিউ যাচ্ছে না। তা আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা। আর রেগুলার যারা ভিডিও দেয় তাদের জন্য তো ঠিক আছে, আমি তো রেগুলার ভিডিও দিই না, আমি একদিন পর পর ভিডিও দিচ্ছি। তা দেখি আল্লাহ কত দূর নেয়। আর এই যে আমার মেয়ের কাপড়, আমার হাজব্যান্ডের কাপড়, আমার কাপড় সবাইটা ভাঁজ করে করে আলাদা রেখে দিচ্ছি। তাই এইভাবে যদি কাজগুলো গুছিয়ে রাখা হয় তাহলে অনেকটাই ভালো হয়। আর ইউটিউবে সময় দিয়েও কোনো দেখতেছি ফলাফল কিছুই পাওয়া যাচ্ছে না, আল্লাহ জানে কত দূর যেতে পারি, নাকি লাস্ট পর্যায়ে যে চ্যানেল ছেড়েই মানে ইউটিউব ছেড়েই দিতে হবে আর কি, সেটাই ভাবতেছি। তা অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, কমেন্টগুলো পড়লেই শান্তি লাগে, খুবই ভালো লাগে। তা কমেন্টগুলো এখন আমি পড়বো, কিছু কিছু আপুর কমেন্ট পড়বো। আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এত ভালোবাসা দেয় আমাকে, মানে মনটা ভরে যায় কমেন্টগুলো পড়লে। কলিজার আপু, কলিজা। এখন আপুদের কমেন্ট পড়বো, আর আপুদের কমেন্টটা না শুধু আমি নামটাই বলবো। জীবনের ওঠা পড়া, Hafiza family blog, Sumaiya lifestyle একুশ বাইশ, শেখ সাথী লাইফ স্টাইল। আর এই যে বিকাল টাইমে আমরা ইফতার টাইমে আমরা এই যে চাউলের গুঁড়া দিয়ে রুটি বানিয়েছিলাম আর বট রান্না করেছিলাম। বটটা আর শেয়ার করবো না, ভিডিওই করি নাই আমি বটের। আর বটটা রান্না করেছিলাম আর কি, গরুর বট আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তাই সেদিন আর ভিডিও করা হয় নাই। তাই আমি শুধু অল্প একটু দেখাবো যে বটটা আমি নিচ্ছি রান্না করা বট নিয়ে আর কি, চাউলের গুঁড়া দিয়ে চাউলের গুঁড়া দিয়ে যে রুটি বানিয়েছি সেটা দিয়ে আমরা ইফতার করে নিব আজকে।
আর খেতে খুবই ভালো লাগছিল। এভাবে যদি খাওয়া হয় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আর চাউলের গুঁড়া দিয়ে রুটি বানালে কিন্তু রুটি খেতে খুব ভালো লাগে। আর সঙ্গে যদি রুটির সঙ্গে যদি মাংস হয় তাহলে তো কোনো কথাই নাই, তাই না? আপুরা আপুরা তো সবাই জানে যে চাউলের গুঁড়া রুটি খেতে কত ভালো লাগে। তাই এত মজা করে আমরা ইফতার করে নিয়েছিলাম। আর ইফতারটা বেশি একটা এখন দেখানো হচ্ছে না, কারণ অত ভিডিও আর করি না, আর ভিডিওই আমার নাই এখন বেশি একটা, আর ভিডিও করতেও ভালো লাগে না। আর এই যে দেখুন আজের আজকের খাবার আমার দুই মেয়েকে দিয়েছি, আর আমি পরে আর কি খেয়ে নিব। আর আজকের মতো বিদায় নিচ্ছি।